হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ আমাদের লন্ডন ভ্রমণের থার্ড ডে। আজকের দিনই লাস্ট। আজকের দিন খুব ভালো মতন ঘুরে টুরে নেব, কারণ কালকে ট্রেন আছে, কালকে আবার বাড়ি ফিরে যেতে হবে। মোটামুটি আমরা 3 দিনের প্ল্যান করেই এসেছিলাম। কালকে আর ঘোরা হবে না, কারণ ওই 11টা 11:30 নাগাদই ট্রেন আছে, বেরিয়ে পড়তে হবে। আমরা এখন চলে এসেছি বাসে করে। এখন প্রথমে যাব আমরা লন্ডন আইতে। লন্ডন আইয়ের জন্য আমরা আগে থেকে টিকিট বুক করেই নিয়েছিলাম।
আজকে আমাদের লন্ডনে থার্ড ডে, তো আজকে ডে 3। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, আর তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করা হয়নি, বাস ধরা তাড়া ছিল। তো ফাইনালি আজকে আমরা যেখানে আসবো সেটা হচ্ছে এই যে লন্ডন I. তো আজকে আমাদের প্ল্যান আছে লন্ডন I. তো লন্ডন আইয়ের জন্য টিকিট আমরা আগে থেকে অনলাইনে বুক করে নিয়েছি। কিভাবে বুক করেছি না করেছি সমস্ত ইনফরমেশন তোমাদের সঙ্গে আমি ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকো তার জন্য। তো আমাদের যে স্লট বুক করা হয়েছে সেটা হচ্ছে 2টোর সময় আমাদের আছে টাইমিং। তো এখন অলরেডি 1:30 প্রায় বেজে গেছে, তো আর লেট করা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে। ওই জন্য বাড়ি থেকে তাড়াহুড়ো করে একটু লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরোচ্ছিলাম, ওই জন্য ভিডিও করা হয়নি। তো এখন চলো, লন্ডন I থেকে কিন্তু খুব সুন্দর পুরো লন্ডন সিটির ভিউটা দেখা যাবে। তো সেই
এটা হচ্ছে হপ অ্যান্ড হপ বাস। এতে করে পুরো লন্ডন সিটির ভিউ দেখতে দেখতে ঘোরা যাবে। আমরা এখন পৌঁছেই গেছি। আমাদের স্লটটা ছিল, আমার ঠিক এখন মনে পড়ছে না, অনেক দিন আগের তো, প্রায় 2টো নাগাদ আমাদের স্লটটা ছিল। তো ঠিক তার আগেই কিন্তু পৌঁছে যেতে হবে। যদি দেরি করে পৌঁছাও তাহলে কিন্তু ওটা ক্যান্সেল হয়ে যাবে আবার। আমরা তাড়াতাড়ি দেখো পৌঁছেই গেছি। এই যে সামনেই হচ্ছে লন্ডন I, আর আমরা এখন লাইনে দাঁড়িয়েও পড়েছি। এখান থেকে চেকিং হবে, চেকিং হয়ে এই যে এগুলো হচ্ছে এক একটা ক্যাপসুল, এক একটা ক্যাপসুল এরকম করে নামবে, তাতে অনেকগুলো লোক একসাথে ঢুকে পড়বে। প্রীতেশ একদিন আগেই এই লন্ডন I টিকিটটা বুক করেছিল, তাতে পার পার্সন পড়েছিল ওই 23 পাউন্ড মতন, মানে ভারতীয় টাকায় 2300 টাকা। এটা একদিন আগে থেকে মোটামুটি বুক করতে হয়, দিনে দিনে এসে বুক করলে পাওয়া নাও যেতে পারে। এই যে আমরা চলে এসেছি, আমাদের চেকিংও হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত লম্বা লাইন, কত লোক। এরকম আমি জানি না যে এই দুটো স্লট যেটা আছে সেটাতে মনে হচ্ছে সবার হয়ে যাবে, কারণ এক একটা ক্যাপসুলে অনেকজন করেই মোটামুটি ঢুকছে।
লাইন দেখেছো আর মানুষ, আমি বলছি যত মনের দেশের মানুষ ছিল এখানে এসে হাজির হয়েছে, মানে এত ভিড়, এত লোক আমি এইখানে এরকম দেখছি, ফার্স্ট দেখছি এত লোক এখানে।
লন্ডন আইতে উঠবে বলে।
আমরা তখন গেছিলাম অগাস্ট মাসের শেষের দিকে, আর এই সময় তো এদের এখানে সামার থাকে, তাই সামারে একটু বেশি লোক আসে ঘুরতে। যদিও ক্রিসমাসের সময় তখনও কিন্তু লন্ডনে ভীষণ ভিড় হয়। আমার আগের বার যাওয়া হয়নি, ভীষণ ইচ্ছে ছিল যে ক্রিসমাসের টাইম একবার লন্ডন যাব। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন লন্ডন আইয়ের একটা ক্যাপসুলের ভেতরে ঢুকে পড়েছি। বেশ অনেকজনই দেখছি এক একটা ক্যাপসুলে ঢুকছে। আর এখানে বসারও খুব সুন্দর জায়গা আছে। আর এখান থেকে দেখো কি সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। তবুও তো এখন আমরা ওপরে উঠিনি, একদম যখন ওপরে উঠবে সেখান থেকে ভিউটা দেখতে ভীষণ সুন্দর লাগবে। ওই যে সামনে থেকে আর একটা ক্যাপসুলও দেখা যাচ্ছে। এই যে দূর থেকে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে লন্ডন ব্রিজ। এর আগেও আমি ভিডিওতে একটু বলেছিলাম যে কোনটা লন্ডন ব্রিজ আর কোনটা টাওয়ার ব্রিজ। একজন সাবস্ক্রাইবার আমাকে বলেছেন যে যে লন্ডন ব্রিজটা বলেছি ওটা টাওয়ার ব্রিজ। আসলে আপনি যদি একটু দেখেন, একটু পুরোটা দেখবেন দয়া করে, যে আমি পুরো ইনফরমেশনই দিয়েছি। আসলে অনেকে তো জানেন না, যারা ইন্ডিয়ায় থাকেন হয়তো অনেকে জানেন না যে টাওয়ার ব্রিজটাকে লন্ডন ব্রিজ, মানে লন্ডন ব্রিজটাকে সরি টাওয়ার ব্রিজ বলে। তো ওই কারণে সহজ সরল ভাষা আমি বোঝানোর জন্য আমি সেটাকে লন্ডন ব্রিজ বলেছি। আমরা এখন আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাচ্ছি। যত ওপরে উঠছে সেখান থেকে ভিউটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে। পুরো শহরের ভিউটা দেখা যাচ্ছে, নিচে টেমস নদী, তার উপরে ব্রিজগুলো, আর তার পাশে পুরো শহরটা। এ তো ভাষায় প্রকাশ করার মতন না।
দেখো ডোরটা ক্লোজ হয়ে গেছে। এক একটা ক্যাপসুল আছে, আমরা একটা ক্যাপসুলে উঠেছি। তো এই ডোর, এই যে পুরো দেখো উপরে উঠে পড়েছি, পুরো শহরের ভিউ দেখা যাচ্ছে। এটা পুরোটা মিরর, মানে পুরো কাঁচের। আর এই ক্যাপসুলটা দেখো, ভেতর দিয়ে সমস্ত ব্যবস্থা আছে, মানে এসির ব্যবস্থা আছে, রুম হিটারের ব্যবস্থা আছে, গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম। এই যে কতজন মানুষ, এই যে একটা ক্যাপসুলের ক্যাপাসিটি, এই যে এতগুলো মানুষের।
আমি আর প্রীতেশ দুজনেই উপরে উঠে শ্যুট করতে ব্যস্ত, আর ডুগু নিজের মতন গাড়ি নিয়ে খেলা করে যাচ্ছে। আমাদের প্রায় সময় হয়েই আসলো। এই যে আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, এবার আমরা নেমে পড়লাম। মোটামুটি বলবো না, বেশ ভালোই ঘুরেছি। আমার যেন মনে হচ্ছিলই না যে আমরা কখন এক চক্কর দিয়ে নিচে নেমে আসলাম, মনে হলো যেন আর একটা চক্কর দিলে আরও ভালো হতো। আর এখন যাচ্ছি আমরা বিগ বেন দেখতে। এখানে কিছু স্ট্রিট ফুডের এরকম দোকান দিয়েছে। এখন আমরা বিগ বেন দেখে তারপরে কিছু খাওয়া দাওয়া করব। অনেকক্ষণ হলো কিছু খাইনি। তারপরে ভাবছি রিভার ক্রুজে যাব। রিভার ক্রুজের টাইমটা এখন না, ওই জন্য আমরা এগুলো একটু ঘুরে নিচ্ছি। তারপরে একটু ঘুরে টুরে একেবারে আজকে বাড়ি চলে যাব। আর ওই লন্ডনের ওইখানে দেখলাম ছোটো মতো মেলা বসেছে, মানে মেলা থাকেই ওখানে, সেখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের গাড়ি আছে। তো ডুগুকে ভাবলাম সেগুলোতে একটু চড়াবো। ডুগু তো আগে থেকেই বায়না করছিল, তো আমরা ভাবলাম এগুলোকে সমস্ত ঘুরে নিই, তারপরে লাস্টে ওগুলোতে ডুগুকে চড়িয়ে বাড়ি নিয়ে যাব।
আর এগুলো দেখো লন্ডনের হপ অ্যান্ড হপ বাস, এত সুন্দর লাগছে বাসগুলোতে। তো ভাবলাম একবার বাসে করে চড়ে ঘুরবো, কিন্তু আজকে অলরেডি অনেক কিছুই ঘোরা হয়ে যাচ্ছে। প্রথম কথা তো আজকে লন্ডন আইতে উঠলাম, তারপর আবার রিভার ক্রুজে চড়বো, তো ওই জন্য আর উঠলাম না। আর এগুলোর প্রাইস বলে দিই, এক একজনের আমার ঠিক মনে নেই, তো যতটা মনে আছে মোটামুটি 40 পাউন্ড করে পার ওয়ান নিচ্ছিল, মানে 4000 টাকা এই হপ অ্যান্ড হপ বাসে ঘোরার জন্য।
আর ওই দেখো ফাইনালি ঘড়িটা বেজেছে, ঘড়িটা বেজেছে। আমরা কখন থেকে ওয়েট করছি, ভিডিও যখন চালু করবো ঘড়িটা বাজছিল না। আর সামনে একটা ছেলে দেখ কি সুন্দর গান করছে দেখো, আর ডুগু বারবার ফেলে দিচ্ছে গাড়িটা, কেউ না কেউ ঘুরিয়ে দিচ্ছে, এখানে গান করছে।
লন্ডন I R big বেনের দূরত্ব একদম কাছাকাছি, আর এর মাঝে প্রচুর ছোটোখাটো কিন্তু দোকানও আছে।
চলো চলো।
এই যে বিগ বেনটা খুব কাছ থেকে এখন দেখছি।
এগুলো বিগ বেন বা তার এর উপরে ওনার সোনা আছে জানো তো, ওপরটা পুরো সোনার মতো চকচক করছে, ওপরটা সোনা, ওইখানটাও সোনা, আর বিগ বেনের ওইখানটাও সোনা। ওই ওপরটা দেখি রোদ পড়ছে চকচক করছে, যে ক্লকটা আছে ক্লকটাও চারপাশে সোনা, আর ওইখানটাও সোনা, আর এই দিকেও আছে সোনা।
ও।
কোনটা ছেড়ে কোনটা বলবো, London Eye, Tower Bridge, Big Ben, Thames River, সবকটাই যেন এক সে বাড়কার এক। আর এই বিগ বেনটা দেখে জাস্ট মানে অবাক হয়ে গেলাম। সমস্তটা দেখতে তো ভীষণই ভালো লাগছিল।
আমরা কিছুটা এগিয়ে এই সাইড দিয়ে এসে দেখলাম বিগ বেনের একটা জায়গা এরকম তো পুরো লক করাই আছে, সেখানে ভেতরে ঢোকার জায়গা নাই, কিন্তু ওখান থেকে দেখছি অনেকে ক্যামেরা করছে, তো আমি একটু করে নিলাম। সামনে থেকে জাস্ট বিগ বেনটা দেখো, এত সুন্দর লাগছে। আমি আবার প্রীতেশকে বললাম যে বিগ বেন এসেছি, কিছু রিলস বানাবো না, তা আমি এখানে একটু পোজ দিচ্ছি এরকম করে, তুমি দয়া করে একটু ক্যামেরাটা করে দাও। যদিও প্রীতেশ অনেকই হেল্প করে বাইরে বেরোলে। আমাদের বিগ বেন ঘোরা হয়ে গেল, এবার চলে আসলাম রিভার ক্রুজের জন্য। টাইমও হয়ে গেছে, এখানে সমস্ত টাইমে টাইম, এগুলো প্রীতেশ আগে থেকেই বুক করে নিয়েছিল লন্ডন আই রিভার ক্রুজ। তো আমরা টাইমেই চলে আসলাম। এই যে সোজা গিয়ে ওই যে দেখছো বাঁ সাইডে, ওই দিকে গিয়ে উঠতে হবে। তো এইদিকে দেখো এত সুন্দর লাগছে, কোনো কিছুই মানে খারাপ বলার মতন কোনো ভাষাই নেই, প্রত্যেকটা জিনিস যেন স্বপ্নের মতন। মানে যেগুলো আগে স্বপ্নে দেখতাম, টিভিতে দেখতাম, সেগুলো চোখের সামনে দেখছি, তো একটু জিনিসটা যেন অবাকই লাগছে। আর এইখানে দেখো আমাদের চেকিং কমপ্লিট হয়ে গেল। এবার এখানে এসে লাইনে দাঁড়িয়ে পড়লাম, আর একবারও এখানে হচ্ছে টিকিট চেকিং। এবার আমরা চলে যাবো এই যে লন্ডন আই রিভার ক্রুজ চলে এসেছে। এবার রিভার ক্রুজে গিয়ে সেখান থেকে ভিউটা এনজয় করব।
রিভার ক্রুজ চলে এসেছে, আমরা এখন লন্ডন আই হয়ে গেছে, বিগ বেন হয়ে গেছে, তো আমরা এবার চলে এসেছি ফাইনালি রিভার ক্রুজে করে পুরো লন্ডন সিটিটাকে ঘুরে ঘুরে দেখাবে। তো আমি তো খুবই এক্সাইটেড। তো এখনো মানে অনেক প্রচুর লোক ওঠে এখানে রিভার ক্রুজে, তো এখানে নামতে একটু টাইম লাগছে, দেখছো কত লোক এখান থেকে নামছে।
প্রথমে আমি একটু ভয় পাচ্ছিলাম, তখন ডুকু তো খুব ছোট, তো প্রীতেশকে বললাম রিভার ক্রুজে কি যাবে, ডুকুকে নিয়ে কিন্তু আমার ভয় লাগছে। তো বললো অনেকেই তো যাচ্ছে, অনেক ছোটো ছোটো বাচ্চা তারাও যাচ্ছে। তো আর ডুগ্গুও খুব আমাদের সাথে সাথ দিয়েছে, একটু দুষ্টুমি তো ছোটো বাচ্চা করবেই, তবুও কিন্তু অনেকটাই সাথ দিয়েছে আমাদের। তো ওই জন্য প্রীতেশ বললো অনেকেই যাচ্ছে, আর কোনো ভয় নেই, রিস্কও নেই, তুমি এখানে আসতেই পারো। তো আমরা চলে আসলাম। তো লন্ডন যখন এসেছি তখন এই রিভার ক্রুজটা মিস করলে একটা বড় একটা কিছু মিস হয়ে যায়।
হাই হাই করো, হাই। আমরা এখন ক্রুজে বসে পড়েছি। ডুগু স্ট্রলারটাকে নিয়ে নিচে রেখে দিয়ে আসলো, মানে এই ক্রুজেরই নিচটাতে বললো ওটা নিয়ে উপরটা ওঠা যাবে না, সেইটা হচ্ছে পুরো ওপরটা।
ক্রুজে ওঠার আগে তো একটু ভয় ভয় করছিল, কিন্তু ক্রুজে ওঠার পর দারুণ মজা লাগছে। যখন এই ক্রুজটা ছেড়ে দিল, সামনে থেকে সমস্ত কিছু দেখছি,
You know how much he loved to move around, just ask any of his six wives. Once Henry VIII moved out, he gave the old palace over to government, establishing the first medieval Houses of Parliament. And now that building.
এত সুন্দর দৃশ্য যা বর্ণনা করার আমার মুখে কোনো ভাষা নেই। তাই চলো আমরা সবাই মিলে এত সুন্দর দৃশ্যটা এনজয় করি।
The London Eye is the largest cantilevered observation wheel in the world. Folks, it is a cantilevered observation wheel and not a Ferris wheel.
ওই যে দূর থেকে যে দেখা যাচ্ছে ওটাই হলো লন্ডনের টাওয়ার ব্রিজ। আজকে দেখছি এই ব্রিজটা আবার খোলা আছে। আগের দিন তো দেখেছিলাম বন্ধ, আজকে এসে দেখছি আবার খোলা। মানে কত রকম রূপ দেখতে পাচ্ছি এই সামনে থেকে দেখো, মানে কিছু বলার ভাষা নেই, এত ভালো লাগছে। কিছুক্ষণ যেন মনেই হচ্ছিল যে এইখানে যদি ক্রুজটা একটু দাঁড়াতো তো এই সৌন্দর্যটা আরেকটু অনুভব করা যেত। এ দেখো তোমাদের পিছন থেকেও একবার দেখাচ্ছি, সামনে থেকে যে দেখতে মানে জাস্ট অসাধারণ লাগছে। মানে আমি 10 বার ক্যামেরাটা শুধু ঘোরাচ্ছি, এদিক থেকে ওদিক, সেদিক থেকে ওদিক। এদিকে প্রীতেশকেও ধরিয়ে দিয়েছি একটা করতে, এদিকে আমিও করছি, দুজনে করে যেন আমাদের আর ফুরোচ্ছে না ক্যামেরা করা চারিদিকে। আমরা অনেকটাই ঘুরে নিয়েছি, এবার আমাদের ঘোরাটা কমপ্লিট হয়ে গেল। এই যে পুরো এক চক্কর দিয়ে নিল। এবার আস্তে আস্তে যে লন্ডন I এই যে চলে আসলো, এর সামনেই আছে, এই যে চলেই আসলাম আমরা। এবার আমরা নেমে পড়ব। তো আজকের মতন মোটামুটি এখানেই, আর জানি না কি হবে। হ্যাঁ, লন্ডন আইয়ের ওখানে যে মেলাটা বসেছে ওইখানটা ঘুরে ফিরে বাড়ি চলে যাব। আর কালকের দিন আর একটা দিন টাইম আছে, তো কালকের দিনটা ঘুরবো ফিরবো। কালকে আবার আছে আমার বার্থডে, তো দেখা যাক বার্থডেতে প্রীতেশ আবার কোথায় নিয়ে যায়। বলেছে লন্ডনে কোথায় আমাকে একটা ট্রিট দেবে। এই যে চলে এসেছে এইখানে। তো প্রীতেশ আর ডুগ্গু প্রথমে বলছিল যে অন্য কোথাও একটায় বসবে, তো তারপরে এখানে দেখো কিছু স্ট্রিট ফুডের দোকান টোকান আছে, এখানে কটন ক্যান্ডি আছে, তো অনেক দোকান টোকান আছে। এর মাঝে না আমরা একটু খেয়েও নিয়েছিলাম, আমাদের খিদেও পেয়েছিল, তো সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। এই যে ডুগ্গু আর প্রীতেশ দুজনে বসে পড়েছে। প্রথম প্রথম তো মানে ভীষণই ভয় লাগছিল যে ডুগ্গু ছোটো, ওকে নিয়ে বসবে, মোটামুটি একটু বড় বাচ্চাই সব বসছে। তারপরে দেখলো না প্রীতেশ ঠিক মতনই হ্যান্ডেলই করেছে ডুগ্গুকে, আর ওর ওপর একটু ভরসাও আছে।
তুমি আগে ঢুকে যাও, তারপর ওটা আরম্ভ হবে। ঢুকে যাও, ঢুকে যাও, তাড়াতাড়ি ঢুকে যাও। এটা চালু হয়নি। হ্যাঁ, এটা চালু হয়নি।
এবার পালা হলো ডুগ্গু আর প্রীতেশের। ডুগ্গু মোটামুটি একটু ভয় পাচ্ছিল, চারিদিক থেকে এরকম জল পড়ছে, তো আমি ওই জন্য প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিলাম, তো প্রীতেশকেই দিলাম এই দায়িত্বটা তোমার ওপরেই থাক।
তো এখন আমরা এই জাস্ট বাস থেকে নামলাম। এই দেখো লন্ডন বাস, এই দেখো লন্ডন বাস। তো লন্ডন বাস থেকে আমরা যেখানে থাকি সেখান থেকে এখানে আসতে তোমার মোটামুটি 20 মিনিট লেগে গেল। তো এখন চলো বেশি কথা না বলে যে শুটিং স্পটগুলো তোমাদের বলেই দিচ্ছি। তো যে শুটিং স্পটগুলো যেখানে আমাদের ফেভারিট যেসব বলিউড মুভিজের শুটিং হয়েছে সেই সমস্ত শুটিং স্পটগুলো আজকে কভার করব। তো চলো সে জায়গায়। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে আমার জীবনে, যেটা হচ্ছে আজকে আমার বার্থডে। তো আজ বার্থডে উপলক্ষে দেখি কোথায় স্পেশালি সেলিব্রেট মানে আমরা তিনজন মিলে কেক কাটিং করবো। কেক আমরা কালকে রাতেই কিনে নিয়েছি।
প্রথম প্রথম যখন আমি ভিডিও করা শুরু করি, এখন সেই ভিডিও দেখলে আমার নিজেরই হাসি পায়, যে তখন ঠিক মতন ক্যামেরার সামনে বলতেও পারতাম না, কিছুটা নার্ভাস ফিল করতাম। তারপরে কতবার কাট করার পর তারপরে ফাইনালি সেটা ঠিক হতো।
এইটা হলো সেই লন্ডনের বিখ্যাত টেলিফোন বুথ। টেলিফোন সেই এখনো ইউজ হয় না এই প্রথম একটা।
এইখানে অনেক শুটিং হয়েছে না টেলিফোন মতো।
হ্যাঁ, এখানে প্রচুর শুটিং। এখানে তো তোমার জব তক হ্যায় জানের শাহরুখ আর ক্যাটরিনার রোমান্টিক সিনটা তো এখানে শুট হয়েছে।
এই সেই বিখ্যাত লন্ডনের ট্রাফালগার স্কোয়ার। তোমরা অনেক মুভিতে গানে এই জায়গাটা দেখে থাকবে। প্রচুর হিন্দি মুভির গানের শুটিং, সিনেমার শুটিং এখানে হয়েছে। তো এই জায়গাটা বেশ কিছুক্ষণ আমরা বসেছিলাম, এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ব।
আজকে প্রীতেশ আমার বার্থডে ট্রিট দিচ্ছে লন্ডনের রেস্টুরেন্টে। তো কি কি অর্ডার করেছে আসার পর তোমাদেরকে বলবো। একটা স্টার্টার প্রনের একটা স্টার্টার অর্ডার করেছি, বিরিয়ানি অর্ডার করেছি, নান অর্ডার করেছি, আর একটা চিকেনের একটা রেসিপি অর্ডার করেছি। তো রেস্টুরেন্টটা দারুণ লাগছে দেখতে। এটা প্রন আছে, প্রনের একটা স্টার্টার নিয়ে নিয়েছি,
বার্থডে উপলক্ষে প্রীতেশের দেওয়া ট্রিটটা জাস্ট ওয়াও ছিল। আমি ভাবতেও পারিনি প্রীতেশ আমার জন্য এত কিছু প্ল্যান করে রেখেছে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে ঢিসুম। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আবার খুবই অবাক লাগছিল যে এইখানে যখন আমি ওয়াশরুমের দিকে যাচ্ছিলাম সেখানে শুনতে পেলাম বাংলা গান চলছে। তো সেটা শুনে মনটা যেন খুশিতে আরোই ভরে গেল।
চিকেন বিরিয়ানি, লন্ডনের চিকেন বিরিয়ানি ভালো, কিন্তু ইন্ডিয়ার একটা আলাদা টেস্ট, এখানকার একটা আলাদা টেস্ট আছে। খারাপ না, ভালো।
আমরা অনেক গুগল করার পর তারপরে দেখলাম যে ঢিসুম রেস্টুরেন্টটা সবথেকে ভালো, মানে আরও অনেক আছে, তার মধ্যে এটাও ভালো। তো মোটামুটি খাবারগুলো যেগুলো খেয়েছিলাম মোটামুটি সবই ভালো লাগলো। বিরিয়ানিটা ছিল 50-50 বলা যেতে পারে মোটামুটি।
সো আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়লাম। যেখান থেকে লাঞ্চ করেছি সেখান থেকে একটা বাসে উঠলাম, কারণ হেঁটে যদি আসতে চাই বাকিংহাম প্যালেসে ওইখান থেকে তো প্রায় আধ ঘন্টার ওপরে লেগে যাবে। বাসে করে 5-7 মিনিট লাগলো। আর এখন দেখো আমি একটা জ্যাকেট পরে নিয়েছি। এখন যত না তোমার সন্ধে আস্তে আস্তে, মানে এই 5টার পর পর সন্ধে তো হতে হতে এখানে 8টা 9টা বেজে যায়, তো 5টার পর পর ঠান্ডাটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো আমি সঙ্গে জ্যাকেটটা নিয়েই এসেছিলাম, তখন জ্যাকেটটা গায়ে দিয়ে নিয়েছি আমি। এটা একটা খুব সুন্দর একটা পার্ক লন্ডনের, তো এখানে একটু বসে টাইম স্পেন্ড করলে খুব ভালো লাগতো, বাট হাতে একদম সময় নেই। এখন 5টা বেজে গেছে, আমাদের এখন যেতে হবে বাকিংহাম প্যালেসে। সেটা দেখাচ্ছে গুগল ম্যাপ দেখে আমরা যাচ্ছি, তো সেটা দেখাচ্ছে এই গার্ডেনের ভেতর দিয়ে যেতে হবে। এরপর যাব একটা ইন্ডিয়া মার্কেটে যাব, দেখি আজকাল কতগুলো কভার করা যায়। ওই যে দেখো, দেখতে পাচ্ছ হোয়াইট কালারের যে প্যালেসটা, সেটাই হচ্ছে বাকিংহাম প্যালেস। এই দেখো আমরা গার্ডেনের ভেতর দিয়ে চলে এসেছি। এই দেখো গুগল ম্যাপ দিয়ে আসা যে কী ঝামেলা জানো না, একবার দেখায় এই ওয়েতে, একবার দেখায় সেই ওয়েতে। যাই হোক, ঘোর প্যাচ খেতে খেতে ফাইনালি আমরা চলেই এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো এই দেখো সামনে এটা হচ্ছে বাকিংহাম প্যালেস। এই বাইরে থেকেই দেখতে হয়, ভেতরে কিন্তু ঢোকার কোনো এন্ট্রি নেই। আর ডুগ্গু এখানে দেখো কি সুন্দর খেলা করছে, ডুগ্গুকে দেখো দেখো দেখো।
হ্যাঁ না,
বাকিংহাম প্যালেসের পাশেই জায়গাটা ছিল যেখানে একটু টুকুকে নিয়ে আসলাম। আর ছোটো বাচ্চা তো জল দেখলেই জানো কত বদমাইশি করে। এইখানে দেখো জল নিয়ে আর একজনকে ছেটাচ্ছে। টুকু ছোটো থেকে একটু দুষ্টু স্বভাবেরই, তো কোনো সময় বেশ শান্ত থাকে, আবার কোনো সময় কিন্তু বেশ দুষ্টুমি করে। তো আমরা চলে এসেছি আর একটা জায়গায়। তো এই জায়গাটাই ভাবলাম একটু ঘুরে ফিরে নিয়ে এখানে কেক কেটে তারপরে ব্যাস সোজা বাড়ি। এটা হচ্ছে রয়্যাল আলবার্ট হল। তো এর সামনেই দেখছি একটা মনুমেন্ট মতন আছে, তো সেইখানেই ভাবছি কেকটা কাটিং করে ব্যাস তারপরে বাড়ি চলে যাব। এইখানে কিন্তু একটা হিন্দি মুভিরও শুটিং হয়েছিল ইমরান হাশমির, তোমরা আমাকে জানাবে কোন গানটার।
এই যে আমরা আর একটা জায়গায় চলে এসেছি লাস্ট। এই দেখো ডুগ্গু বসে আছে এখন, বাবারে যা দুষ্টুমি করছিল। এই দেখো এটা লাস্ট আমাদের লন্ডন ঘোরা এখানেই সমাপ্তি। এবার বাড়ি যাব। আর কাল সকালেই ট্রেন আছে। সকালে না কটায় ট্রেন আছে? কটায় ট্রেন আছে?
11টা পরে।
11টায়, 11টার পর, 11:45, 11:45-এ ট্রেন আছে। তো আজকের মতো তো এইখানে আমরা ভাবছিলাম হয়তো টাওয়ার ব্রিজে যাব, সেখানে গিয়ে কেক কাটিং করব, বাট এখান থেকে অনেকটা ডিস্টেন্স হয়ে যাবে, অনেকটা ডিস্টেন্স হয়ে যাবে, তাই এখান থেকে কেক কাটিং করছি।
কি খাবি? কেক খাবি? নোংরা করবি না। না, এই কেকটা কাটি, মায়ের কেকটা সেটা দেবো, ঠিক আছে? Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Hmm
আমাকে।
hmm hmm.
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।